2 মিনিট।
না না, হবে না,
kurul হবে না।
গাছটা শুনো শোনো, কথা শোনো।
হবে না, না না না, হবে না।
তাই হয়, তাই হয়।
হবে না তো বললাম, হবে না।
আমি গেছি, আমি থেকে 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 গেছে। দেখি বন্ধু, 2 মিনিট।
কোথায়? না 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 না, হবে না, হবে না।
এই গাছটা কেটে আসবে। এই গাছটা শোনো, স্কুলে এই গাছটা আছে, স্কুলের গাছটা আমি কাটবো আর আসবো। তুমি 10 মিনিট দাও, তুমি ছাড়ো না।
না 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 না, আমি কাটবো তা ভালো, kurul দেবো না, হবে না।
হ্যাঁ, এই গাছটা তোমার সামনে কাটবো এখানে। আমি কেটে ফেলিয়ে দেবো, বাগান কাটার দায়িত্ব হিসাবে।
না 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 না
আমি কাটবো তা ভালো, আমি কাটবো তা ভালো, কিন্তু kurul দেবো না।
না, kurul দিতে পারো তুমি এক কাজ করো, kurul দিতে পারো, আমি দায়িত্ব দিয়ে আসবো।
চলো তাহলে।
না, তোমাকে দিতে হবে না, তোমাকে দিলে দেখো।
না না না, হবে না, হবে না, ও তাহলে হবে না, ও হবে না, হবে না,
শোনো শোনো,
বললাম তো হবে না।
হবে না, হবে না।
দাও, দেখে দেখে দেখি দেখি গো,
আপনার কিছুই নাই, হবে না, হবে না বললাম, হবে না।
ভালো kurul দাও, আমি এলাম বলে।
চলো আমি যাবো, আমি যাবো।
বললাম তো হবে না, হবে না বললাম তো।
kurul দেবো না, kurul
আমার
দাও 2 মিনিট,
দেবো না,
না না না, হবে না,
2 মিনিট, 2 মিনিট।
kurul হবে না।
গাছটা শোনো শোনো, কথা শোনো।
হবে না, না না না, হবে না।
তাই হয়, তাই হয়।
হবে না তো বললাম, হবে না।
kurul দেওয়া যাবে না, kurul দেওয়া যাবে না। তুমি বলো।
ও না,
তাহলে এইটুলে ফাড়োটা কাটবে না।
চল, তোমার লেগে এনেছি নাকি আমরা?
তো লটাপটি করতে যেও না,
একটা কথা শুনবে না?
না না না, শুনবো না,
এই দাদা,
হবে না, হবে না।
ছাড়ো বললাম, ছাড়ো।
একটা কথা শুনবে না? আমার কাছে একটা কথা শুনবে?
ওইসব করতে যাবো না। তুমি আমার কাছে মাংস ভাত খেয়েছো না, তুমি আমার কাছে মাংস ভাত খেয়েছো তা ভালো, কিন্তু এসব কিন্তু আমার কিন্তু আমার যায় হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই দাদা, দাদা ঠিকই বলছে, দাদা কথা ঠিক বলছে, মাংস ভাত খাবে। গাছটা চুরি করে কাটবো, এটা বিশাল।
তুমি করো গা, যা করবা করো গা, কিন্তু এসব জিনিস আমি দেওয়া যাবে না।
2 মিনিট, 2 মিনিট
না না, হবে না, হবে না বললাম তো আবার।
শুনো,
হবে না, হবে না বললাম তো, হবে না।
তুমি 50 টাকা লাও, 50 টাকা।
না না না, হবে না। তো 1000 টাকা দিয়ে 1 লাখ টাকা তাও হবে না।
শোনো একটা,
ওই সব কুটুম করতে যাবো না।
তুমি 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 100 টাকা বেশি তোমাকে বলে দাও, তুমি তো দেবো, গাছটা কেটে তোমাকে দেবো, 100 টাকা বেশি তোমাকে।
হ্যাঁ, মত হবে না।
না, আমি থাকবো, আমি থাকবো, তোমাদেরকে দেয়া kurul দেয়া যাবে না বলছিলাম।
তুমি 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 থাকলে চুরি করে গাছটা কাটছি, বুঝতে পারছো না?
আমি বুঝতে পারলাম, সবই বুঝতে পারলাম।
তাহলে
সেই আমিও ছেলে বটে, তুমি ছেলে বটে, সব বুঝতে পারলাম, কিন্তু kurul তো দেওয়া যাবে না। আমি থাকবো, তুমি নিয়ে চলে যাও।
আমি গাছটা দিয়ে আসি এবারে। কথা পাঁচ পাঁচ,
তারপর আমি যাবো তো বলছি তো। দেশে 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 এসো, kurul দেওয়া যাবে না।
হ্যাঁ চলো, kurul দেওয়া যাবে না, আর তোমার সাথে গাছও কাটবো না। তোমার একটা ভিডিও করলাম, kurul নেবো না আমি, তোমার একটা ভিডিও করলাম, ঠিক আছে,
ভিডিও করা মাল যাবে না আমার।
বেশ ঠিক আছে। এই বন্ধু যাও, এই যাও, বেশ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভিডিও করা মাল যাবে না। আমি চুরি করা মাল ছেলেও নয়, আর লোকের কাছে আমি
চুরি করতে যাই না, আমি হাত করতে ভিডিও করলাম, হাতে করো, হাতে করে ভিডিও, আমি gach katbo না, gach katbo না, তোমার হাতে করো, হাতে করো, হাই করো, হাই করো, হাই করো, হাই করো।
চলা
আবার ঠিক আছে, ভিডিওটা ফেসবুকে ছাড়বো, দেখতে পাবি, ঠিক আছে? তোদের ভিডিও দেখবে সবাই, হ্যাঁ, তোদের চিনবে, বুঝতে পারলি? gach katbo না, হ্যাঁ ঠিক আছে, না।
গাছ কাটতে গিয়ে। হ্যাঁ।